কৃষ্ণকে কি দেখানো যায়?
Hare Krishna Hare Krishna Krishna
অনুভব করতে হয়, অনুভব করতে হয়। কেমন ভাবে না বললেন, বীজের মধ্যে বৃক্ষ থাকে, চোখে যায় না দেখা, তেমনি নামের মধ্যে নামই আছে যুগল মূরতি আঁকা।
Hare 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 Krishna.
আজকে খিচুড়ি এবং ভাত দুটোই রয়েছে আজকে। দেখো খিচুড়ি রয়েছে, তার পাশাপাশি ভাতও রয়েছে আজকে। আমাদের চৌগাছা বাজারে প্রত্যেক বছর পৌষ মাসের 19 তারিখ থেকে টানা 7 দিন পর্যন্ত kirtan হয়। শুধু কীর্তনই নয়, তার পাশাপাশি চলে ভক্তদের জন্য খাওয়া দাওয়া প্রত্যেক দিন, মানে একদম দুপুর থেকে রাত পর্যন্ত যত সময় ধরে ভক্তরা থাকে। সো ওই 7টা দিন ওইখানকার পরিবেশটা এতটাই সুন্দর হয়, দেখলে তোমার মনে হবে যেন মধুর বৃন্দাবনে চলে এসছো। তার কারণ ওইখানে এত ভক্তের সমাগম ঘটে এই 7টা দিন। তার জন্য ভাবলাম তোমাদেরকে এই সুন্দর মুহূর্তটা অবশ্যই শেয়ার করা দরকার, তার কারণ সব ধরনের ভিডিও দেখা উচিত। তো যাই হোক, আজকের এই ব্লগে তোমাদের সব কিছু দেখাবো। যাই হোক, এখন বিকেলবেলা, এখন বাজে 3:30। সো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। Good afternoon everyone, welcome to my grand new blog. এখন একটু কাজ রয়েছে, কাজটা সেরে নিই, একদম সন্ধেবেলা যখন যাব তখন কথা হবে। তো গাইস গুড ইভিনিং সকলকে। তো এখন আমি আর মা যাচ্ছি বাজারে কীর্তনে। মা আজকে মানে শেষের দিন যাচ্ছে, এতদিন যেতে পারিনি, তার কারণ ভাই কাজ টাজ থাকে, তার জন্য। কিছু কও। যাই হোক, মা লজ্জা পাচ্ছে, মা সেরকম বলে না ভিডিওতে, তোমরা দেখোই। চলো বাজারে গিয়ে কথা হবে। ফাইনালি চলে এসেছি একদম বাজারে। এ হচ্ছে আমাদের বাজারের কীর্তনে ঢোকার মেন গেট, ঠিক আছে? এখানে কিন্তু সকলকে দেখো তিলক দিচ্ছে, মানে যারা ভেতরে ঢুকবে তাদেরকে তিলক দিচ্ছে। দেখো বোন ওরা। চলো ভেতর দিকে যাই। আর এখনো মানে তোমার গান চলছে, ঠিক আছে? এই গানের পরেই কিন্তু তোমার সন্ধ্যা আরতি হবে। হ্যাঁ? দেখো তোমাদের একটু দেখাই দিকটাতে।
আমার চরণ ছাড়া।
Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আমরা দেখেছেন এই যে pandal, আমরা আসা মুহূর্তে এত সুন্দর pandal দেখে বলেছি, আমরা তো বহু জায়গায় যে আগামী দিন চলে যাব Habra, Habra জয়গাছি, ওখানে আমাদের 3 দিন আবার নাম, একজন ব্যক্তিগত বাড়িতে।
Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আগামী দিন সেই বাড়িতে মহতের বাড়িতে kirtan, এই হরিনাম। তো এই যে এত বড় বৃহৎ Pandal সত্যিকারের অনেক জায়গায় দেখা যায় না, এত সুন্দর pandal করেছে, মানে এবছর আমাদের এত ভালো লেগেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আর মাইকের সাউন্ড এবার ভালো, কারণ যদি যার সবকিছু ভালো তার সব ভালো,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare Krishna
তাই না? গীতায় বললেন ভগবান Krishna কোথায়, কৃষ্ণকে? আরো যদি বলেন খোকা তোমরা তো নাম করছো,
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
তুমি কৃষ্ণকে দেখাতে পারো? কৃষ্ণকে কি দেখানো যায়?
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
অনুভব করতে হয়, অনুভব করতে হয়। কেমন ভাবে না বললেন, বীজের মধ্যে বৃক্ষ থাকে, চোখে যায় না দেখা, তেমনি নামের মধ্যে নামই আছে যুগল মূরতি আঁকা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
একটি বীজের মধ্যে যেমন বৃক্ষ থাকে, তাকে চোখে দেখা যায় না, তাকে যত্ন করলে অবশেষে দেখা যায় তার একটা শাখা বের হয়,
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
তখন বোঝা যায় এটা কি গাছ, তার আগে বোঝা যায় না। তদ্রূপ নামের মধ্যে নামই আছে,
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Hare Hare.
এটা অতীব সত্য। তাই যদি না হবে তাহলে আপনারা এই এত ভক্ত এখানে কিসের জন্য, কি আশায় বসে আছে? যখন বাড়ির থেকে ফিরেছি এখানে বলেছি যে আমি ওখানে একটু Krishna কথা শ্রবণ করব, কৃষ্ণ নাম শ্রবণ করব, কিছু পাবো কিছু নিয়ে যাব, তাই না?
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
কিছু নিয়ে যাব আর কিছু দিয়ে যাব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
তাই আমরা কি দেব না, সেই চোখের জল, এছাড়া আমাদের আর কিছু নেই, কোনো সম্বল নেই। তাই যতটুক সময় থাকবো আমরা যেন সেই গোবিন্দের চরণে দুফোঁটা নয়নের জল দিতে পারি, আর তো কোনো কিছু নেই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
তো এত বড় বৃহৎ অনুষ্ঠান সত্যিকারের এই যে ভক্ত, সত্যি করে এত আনন্দ লাগছে, এত ভালো লাগছে, মানে এত ভক্ত দেখা যায় না, দেখা যায় না। সত্যি একদম অতীব সত্য কথা বলছি, এত ভক্ত দেখা যায় না।
Haribol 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 Hari
আমাদের এই চৌগাছায় এত ভক্ত হয়, সত্যিকারের আপনাদের চরণে আমার শতকোটি প্রণাম। আপনারা আসবেন, এই Krishna নাম শ্রবণ করবেন, এই সম্বল, এই হরিনাম বিনে আমাদের জীবের কোনো গতি নেই, গতি নেই, গতি নেই।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
উলুধ্বনি দেবেন সবাই মিলে ধ্বনি, Hari ধ্বনি, আমার রাধা Govinda ধ্বনি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
আর শেষের দিন সকাল হলেই এই প্রেমের বাজার ভেঙে যাবে। সবাই মিলে, সবাই মিলে উলুধ্বনি, হরিধ্বনি, নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
Rama Rama Hare Hare. Hare Krishna
চাই চাই তারা সবাই ভিখারি, যেতে হলে আমার কাছে চাও। তাই জায়গা মতো এসছেন আপনারা, এখানে চান।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
হরে কৃষ্ণ। আরেক নাতি কামনা করে একজন 100 টাকা দান করলেন। Hare Krishna. এই যে আপনারা প্রার্থনা করেছিলেন যে আরেক চাকরির জন্য, সেটা মঞ্জুর করেছেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
ভাঙা বাসের 4 টাকা বেতন পেয়েছে, সরকার দিয়ে গেলেন সবার জন্য।
Hare Krishna
আরেকজনের মানত পূর্ণ হয়েছে,
দেখি
Hare Krishna Krishna
মানত।
এখানে এসে অরিন্দম বন্ধুর সাথে দেখা, তার পাশাপাশি আরও অনেকে রয়েছে ভাইরা, ঠিক আছে। আর এখন সন্ধ্যা আরতি হবে, তার জন্য গানটা এখন মোটামুটি শেষ হয়ে গেছে। আর এখানে দেখো মাঝখানে রয়েছে রাধাকৃষ্ণ, আর তার সাইড দিয়ে রয়েছে সখীরা ঘুরছে। হ্যাঁ দেখো এটা হচ্ছে মূল মেন মন্দির রাধাকৃষ্ণ, ঠিক আছে। এই মন্দিরের সামনে কিন্তু এই প্যান্ডেলটা করা রয়েছে। তো চলো একটু মন্দিরের দিকে। দেখো এটা হচ্ছে মূল মেন মন্দির রাধা গোবিন্দর মন্দির, ঠিক আছে। এখন সন্ধ্যা আরতি হবে, তার জন্য সব রেডি করেছে।
হরে কৃষ্ণ। আমাদের এখানে 24 প্রহর নামযজ্ঞ, যত ভক্ত আছে সব ভক্তদের 3 বেলা প্রসাদের ব্যবস্থা আছে। গোবিন্দের পহর পহর পুজো হচ্ছে। আজকে আমাদের এখানে শেষ দিন, আজকে রাসলীলা হবে রাত 12টা থেকে 3টে পর্যন্ত, কালকে হবে মহোৎসব। আপনাদের সকলের নেমন্তন্ন, সবাই আসবেন প্রসাদ খেতে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাদের এখানে 8 দিন যাবৎ অনুষ্ঠান হয়। আমরা এক বছর ধরে অপেক্ষা করে থাকি কোন দিন অনুষ্ঠান আসবে। আমরা সবাই মাতৃগণ মিলে ভিক্ষা করে এই অনুষ্ঠান পরিচালনা করি। জয় জগন্নাথ, রাধে রাধে।
মোটামুটি সন্ধ্যা আরতি কিন্তু তোমাদের দেখালাম। আর এখন হচ্ছে যার যার মানত রয়েছে তার তার আজকে মানত দেবে। তো গাইস দেখো এখন চলছে বাতাস আলু, ঠিক আছে। তো গাইস এই প্যান্ডেলে চলছে ভক্তদের খাওয়ানো। চলো এর ভেতর দিকে যাই। দেখতে পাচ্ছ তো অনেকটাই বড় এই প্যান্ডেলটা। দেখো এই টেবিলে কিন্তু একদম খাস দোসরা রয়েছে আমার। সুজন, খাওয়া দাওয়া কেমন আছে বলো দোস্ত? এ এদিকে এদিকে কনক দা, স্যার কেমন ভালো তো? এ কিছু বলো সজল। আজকে খিচুড়ি এবং ভাত দুটোই রয়েছে আজকে। দেখো খিচুড়ি রয়েছে, তার পাশাপাশি ভাতও রয়েছে আজকে। তো দেখো এই পাশটাতে কিন্তু হচ্ছে রান্না বান্না, মানে 7টা দিন কিন্তু এভাবেই চলতে থাকে। এ হচ্ছে খিচুড়ি, আবার ভাতও রয়েছে। তো গাইস খেতে বসে পড়েছি, গরম গরম খিচুড়ি চলে এসেছে। পাশে রয়েছে পিন্টু। পিন্টু কিছু বল ভাই। গরম গরম খিচুড়ি শীতের সময় সে লাগবে ভাই।
হাই গাইস, মহাপ্রভুর প্রসাদ, মহাপ্রভুর প্রসাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ।
তো গাইস যাই হোক, চলো খাওয়া দাওয়া করি। খাওয়ার সময় বেশি কথা ভালো নয়। হরে কৃষ্ণ। খাওয়া দাওয়া করে বাড়ি গিয়ে দেন কথা হবে, ঠিক আছে? চলো। তো এখন বাড়িতে আসলাম, মশারি টানিয়ে একদম দেখো ঘুমানোর জন্য পুরো রেডি। আর এখন বাজে দেখো 11টা 7, মানে শীতের রাত 11টা 7 মানে বিশাল ব্যাপার। আজকের মতো ব্লগটি এখানে এন্ড করছি। সব মিলে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। So thanks for watching, thank you.